1000, 1000, 1050, 1100, 1150, 1150, 1200, 1200, 1200, 1200, 1250, 1250, 1300, 1300 টাকা, 1300, 1350, 1350, 1350, 1350, 1400, 1400 ডবল, 14 ডবল, 1400 ডবল, 14 রেখা, 1400, 14 রেখা, 1400, 1400, 1400, 14 রেখা, 1400, 14 রেখা, 1400, 14 রেখা, 14 নেন। আয় ব্যাগে 1000, আয় কত? 1400, আয় কত? পাকা 800, 800, 800, 800 রেখা, 1000, 1000, 50, 1050, 1050, 1050, 1050, 1050, 1050 রেখা, 1100, 1100, 1100, 1100, 1150, 1150, 1150, 1150, 1150, 1150, 1150, 1150, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200 জানেন। 1200 লন, ধরে গে। আই কই কত হইছ? আই ব্যাগের কই কত? বাইকের কই কত? আই ব্যাগের বড় কই গেল? বাইকের বড় কই গেল? আই ব্যাগের বড় কই গেল? বাইকের ব্যাগের বড় কইছে। 1000, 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 1050, 1050, 1050, 1100, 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 1100 টাকা, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100 টাকা, 1100 বেটা নেন। আইজিএল কত হচ্ছে? 1000, 1000, 1000, 1000, 1000, 1000, দে কোনো শব্দ না, বেশি করেন। 1100, 1100, 1150, 11 পঞ্চাশ, 1200, 1200, 1250, 1250, 1300 ডবল, 13 ডবল, 1300 ডবল, 1350, 1350, 1350, 1350, 1350, 1350, 1400, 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 পিছনে আইন। 1400 টাকা গেল। 1000, 1100, 1100, 1200, 1200, 1250, 1300, 1300, 1350, 1400, 1450, 1450, 1500, 1500, 1550, 1500, 1600, 16 রেখা, 1600, 16 রেখা, 15 রেখা, 16 50, 1700, 1700, 1700, 1700, 1700, 1750, 17 1800, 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 1800।
আই কত বাইকে দিচ্ছ? আই ভাই কত বাইকে দিচ্ছ? আই কত? আই পাকে 500, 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 পাকে 500 গেরা, পাকে 500 ঘুরে গেল বাইকের, ঘুরে গেল বাইকার। পাকে 500, হ্যাঁ 500 ধর। পাকে 500, পাকে 500, পাকে 500, খলসে গেল বাইকের, খলসে গেল বাইকের, খলসে গেল, এই খলসে গেল বাইকের, খলসে গেল বাইকের, খলসে গেল বাইকার। পাকে 500, পাকে 500 রেখা, পাকে 500, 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 পাকে 500। কত হয়েছে রে? ব্যাগের গেল বাইকের, খলসে গেল, এই বড় খলসে গেল বাইকের, বড় খলসে গেল বাইকের, বড় খলসে গেল বাইকের। কত কইছেন? পাকে 400, পাকে 400, পাকে 400, পাকে 400, পাকে 400। দেন টাকা দেন। পিছনে হলে পিছনে আয়। ভাই 400 টাকা গেল। আর পাকে 500 টাকা বেশি আছে কন? পাকে 500, পাকে 500 টাকা, পাকে 500, পাকে 500 টাকা, পাকে 500 টাকা, পাকে 500 টাকা, পাকে 500, 400 দিবেন? দেন, টানেন, টানেন, টানেন। ভাই 800 সমান দিলে মিলে একজনে দিছে। আয় কত বাইকের কত হচ্ছে? বাইকের কত হচ্ছে? পাকে 600 টাকা, পাকে 600, পাকে 700, পাকে 700 টাকা, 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 টাকা উঠাই যদি পাকে 700 টাকা 50, 750, 750, 800 গ্রাম, পাকে 800 গ্রাম, 750, 750, 750, 750, পিছনে হও। ভাই 750 লোন কবির ভাই। 750, আর পাকে 600, পাকে 600, পাকে 600, পাকে 600, পাকে 650, পাকে 650, 700 গ্রাম, পাকে 700 গ্রাম, 650, 700 গ্রাম, 650, 700 গ্রাম, 650, 650, 700 গ্রাম, 650, 650 দেন। আর 650, 750 এখানে।